সময়ের ব্যবধানে কত স্মৃতিই না মুছে ফেলি, আমাদের কতই না শখের প্রিয় জিনিসগুলো হারিয়ে যায়। একটা সময় যেগুলো ছাড়া জীবনের একটা অধ্যায় পার করার কথা ছিল না, সেগুলো ছাড়াই পেরিয়ে যায় জীবনের বাকি দিনগুলো। খুব করে চাওয়া জিনিসগুলো যখন না পেয়ে খুব কান্না করেছি, একটা সময়ের পর মনে হয় না পেয়েই হয়তো ভালো আছি। ভালো থাকার কারণগুলো এক পরিস্থিতির পর বিরক্তিকর হয়ে ওঠে। আমাদের কাছে চোখের মণি হয়ে ওঠা মানুষগুলো পরিবর্তনের যুগে বিষাক্ত হয়ে ওঠে আমাদের কাছে। এইভাবেই পেরিয়ে যায় জীবনের বাকি দিনগুলো। আর ফিরে তাকাবার ইচ্ছে থাকলেও ফেরা যায় না সেই পুরনো স্মৃতিতে। তাই তো আমি আজ নিজেকে ভয়ানক রূপে বদলে নিয়েছি। যেখানে কারো অল্প আঘাতে চোখ বেয়ে অঝরে পানি পড়ত, সেখানে কেউ আঘাত করলে হেসে উড়িয়ে দেই। আমি খুব বেশি পরিমাণে আঘাত না পেলে সহজে কারো সামনে কাঁদি না। আমার এত সহজে কান্না আসে না। কান্নার দিক দিয়ে আমার ধৈর্য শক্তি প্রখর। আমি জানি মানুষের সামনে সহজে কান্না করলে মানুষ আমাকে দুর্বল ভাববে, তারা আমাকে আরও ভাঙাতে চাইবে। আমি সহজে কারোর কাছে আমার দুর্বলতা প্রকাশ করতে চাই না। নিজের কষ্টের জন্য অন্যের সামনে কান্না করে কোনো লাভ কি আছে? নেই। বরঞ্চ নিজের দুর্বলতাগুলো অন্যের সামনে প্রকাশ করা হয়। এর থেকে বরং এর থেকে বরং নিজের কষ্টগুলো নিজের মধ্যে লুকিয়ে রেখে অন্যের সামনে হাসি মুখে থাকাটাই উচিত। তাহলে অন্যের দেয়া আঘাতগুলো আপনাকে আর পেয়ে বসবে না, আর আপনার দুর্বলতাগুলো অন্যের সামনে উপস্থাপন করা হবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আমার সকল আপুরা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন।
গত কয়েকদিন পর্যন্ত আপনাদের সঙ্গে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর কী নিয়ে ব্যস্ত ছিলাম সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই সবার কাছে প্রথমে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি একটু হলেও আপনাদের ভালো লাগবে। সকালে উঠেই প্রথমে নাস্তা রেডি করে নিয়েছি, আর আজকের নাস্তায় ছিল খিচুড়ির সঙ্গে ডিম ভাজি। এরপর চলে এলাম বাসার অন্যান্য কাজগুলো করার জন্য। বেশ কয়েকদিন আগেই আমি বাইরে থেকে বেশ কিছু জিনিস এনেছি, বিশেষ করে এই বেসিন এরিয়ার জন্য সুন্দর আর কিউট কিউট দুটো জিনিস এনেছি। ভাবলাম এই বেসিন এরিয়াটা পরিষ্কার করে সেটা দিয়েই সাজিয়ে নিব। আর এমনিতেও আমার বেসিন এরিয়াটা একটু ময়লাই হয়েছিল, যেহেতু একটু একটু করে শীত পড়তে শুরু করেছে, আর আমার তো প্রচণ্ড ঠান্ডার সমস্যা আছে, সেটা আপনারা কম বেশি যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন। তাই আমি চাইলেও অনেক কাজ করতে পারি না, কি করব। তারপরও যেহেতু আমার বাসায় কাজ করার কেউ নেই, তাই আমাকেই করতে হচ্ছে। তো আজকে ভাবলাম যে না, আকাশটা একটু রৌদ্র উজ্জ্বল, তাই আজকেই এই কাজগুলো করে নিই। আর বেসিন এরিয়াটা পরিষ্কার করতে করতে অনেকটা সময় কিন্তু আমার লেগে গেছে, কারণ বেসিনে প্রচুর ময়লা জমেছিল। ময়লা বলতে পানির দাগ পড়েছে, আর সেগুলো ক্লিন করাটা এত সহজ না। আর এগুলো ক্লিন করার জন্য আমি ব্যবহার করেছিলাম বেকিং সোডা, লেবুর রস আর হচ্ছে লবণ। ও আরেকটা উপকরণ ছিল, সেটা হচ্ছে ভিম লিকুইড জেল, অথবা আপনারা এখানে ডিটারজেন্ট পাউডার দিতে পারেন। আর এটা দিয়ে আমি কিন্তু তারের মাজনি দিয়েই মেজে নিয়েছি। তো বেসিনটা কিন্তু এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। আর বেসিনের উপরের যে গাছগুলো সেগুলো কিন্তু একদম পানি শুকিয়ে যাচ্ছিল আর অনেকটাই ধুলাবালু পড়েছে, সেটাকেও ভালো করে গোসল করিয়ে নিয়েছি। এক এক করে বেসিন এরিয়ায় যত কিছু ছিল সবই কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। বেসিন এরিয়াটা সাজাতে সাজাতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমার বেসিন এরিয়াটা কিন্তু গোছানো হয়ে গেছে। যদিও খুব শীঘ্রই আমি নতুন বাসায় উঠে যাব, তখন ইনশাআল্লাহ আমার বাসায় টুকিটাকি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো আজকেও আমি কিন্তু বাসার জন্যই একটা কিছু কিনতে যাব। এই বেশ কয়েকদিন পর্যন্ত বাসার জন্যই দৌড়াদৌড়ি করছি আর এটা সেটা কেনাকাটা করছি, আর কি কি কিনছি আর কি হচ্ছে সেটা কিন্তু একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুব বেশি দিন বাকি নেই আমার নতুন বাসায় উঠে যাওয়ার জন্য, কারণ এখন একদম অনবরত কাজ চলছে। তো যাই হোক, বেসিন এরিয়াটা পরিষ্কার করার পরেই আমি রান্নার পর্বটা সেরে নিচ্ছি। আর রান্না শেষ করেই আমাকে আবার একটু বাইরে যেতে হবে। গত চার দিন পর্যন্ত আপনাদের সঙ্গে কিন্তু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমাকে রেগুলারই একটু বাইরে যেতে হচ্ছে। আর তার মধ্যে আমি নিজেও কিন্তু অসুস্থ, সেটা নিয়ে আমাকে বাহিরে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর তার কারণ হচ্ছে এই বাসাটা, বাসাটা তো একটু গুছিয়ে নিতে হবে। আর চাইলেও আপনাদের ভাইয়া সব কিছু একা হাতে হ্যান্ডেল করতে পারছে না। আর আমরা মেয়েরা ভালো জানি যে আমার বাসায় কোন জায়গায় কোনটা ব্যবহার করব, কোনটা করব না। এটা কিন্তু পুরুষ মানুষ এত সুন্দর করে ডেকোরেশন করতে পারে না। তাই যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু আমাকে যেতে হচ্ছে সব কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু নতুন বাসা বলে কথা, আর নিজের বাসা, সেটা তো অন্যভাবে সাজাবো, এটা আমার অনেক দিনের আশা। তো জানি না কতটুকু কি পারবো, ইনশাল্লাহ আল্লাহ পাক যদি সহায় থাকেন আর আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি চেষ্টা করছি আমার বাসাটা আমার মনের মতো করে সাজানোর। তো আজকে আমি রান্নায় কফি ভাজি করে নিয়েছি, আর এখন গরুর মাংস একটু ঝাল ঝাল করে একদম শুকনা করে রান্না করে নিব। সব সময় তো ঝোল রান্না করি, আজকে আর ঝোল ঝোল রান্না করতে ইচ্ছে করলো না। রান্নার পর্ব শেষ করে তাড়াতাড়ি করে বাহিরে চলে এসেছি। এখন শীতের সময়, দিনটা যেন কেমন হুট করে চোখের পলকে চলে যায়, তেমন কোনো কাজ করার সুযোগও পাই না। তো কেন এসেছি সেটা তো বুঝতেই পারছেন। হ্যাঁ, টাইলস কেনার জন্য বাহিরে বাহিরে ঘুরছি। তো আমার বাসার এক একটা অংশ আমি এক একভাবে টাইলস করবো, মানে এক এক রঙের, সে কারণে আমাকে অনেক ধরনের টাইলস কিনতে হবে। তো আমি প্রথমে যেটা দেখিয়েছি সেটা নিয়েছিলাম চাইল্ড বেডের জন্য, মানে আমার মেয়ের বেডরুমের সঙ্গে যে ওয়াশরুমটা আছে সেটার জন্য। সবগুলো হয়তো আমি আপনাদের সঙ্গে দেখাতে পারবো না, কারণ এখানে লেখা রয়েছে ভিডিও করা এবং ছবি তোলা দুটোই নিষেধ। তবে আমি যেহেতু এই দোকান থেকে অনেকগুলো টাইলস কিনেছি, সে কারণে আমি একটু একটু করে আমার যে টাইলসগুলো সেগুলোর ভিডিও নিচ্ছিলাম আর একটু একটু করে শ্যুট নিচ্ছিলাম, সেটাও কিন্তু আপনাদের জন্য। এই টাইলসটা নিয়েছি আমার ছেলের ওয়াশরুমের জন্য। এখানে দেখতে কেমন লাগছে আমি জানি না, তবে বাস্তবে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। ইনশাল্লাহ আমার ফ্ল্যাটে যখন বসাবো, কাজ করা কমপ্লিট হলে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছি মাস্টার বেড, মানে আমার ওয়াশরুমের জন্য। এটার ভিতরে একটা শাপলা ফুল রয়েছে, একটা নয় তিনটা। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো ভাবলাম এভাবে ম্যাচিং করেই নেওয়া যাক।
অনেক সুন্দর সুন্দর টাইলস কিন্তু রয়েছে, তবে চাইলেও কিন্তু সবগুলো নেওয়া যাবে না। আপনাদের ভাই আবার একটু বড় সাইজের টাইলসগুলো খুঁজতেছে। ছোট যে টাইলসগুলো সেগুলোতে জয়েন্ট বেশি পড়ে আর দেখতেও বাজে লাগে, যে কারণে ছোট কোনো টাইলস আমরা ব্যবহার করব না, সবগুলোই বড় বড় নিচ্ছি। তো দেখতে দেখতে আমি কিন্তু তিনটা ওয়াশরুমের জন্যই টাইলস নিয়ে নিয়েছি, এরপরে বেলকনিটাও নিয়েছি। তো এখন হচ্ছে হিসাব করার পালা। এরপর চলে গিয়েছিলাম উত্তরা। এটা হচ্ছে ইগল এজেন্সি। হয়তোবা আপনারা যারা উত্তরার মধ্যে আছেন তারা নিশ্চয়ই এটাকে চিনবেন বা এই শোরুমটাকে জেনে থাকবেন। এটা অনেক বড় একটা টাইলসের দোকান। তো এখানে শুধু টাইলস যে তা কিন্তু নয়, আপনার বাসার যা কিছু প্রয়োজন সব কিন্তু এখানে পেয়ে যাবেন। এটার ফার্স্ট ফ্লোর থেকে একদম ফিফথ ফ্লোর পর্যন্ত সব কিছুই বাসার ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন একটা বাসা তৈরি করার জন্য সব কিছুই এখানে পাওয়া যায়। এই যে টাইলসগুলো দেখছেন, এটা কিন্তু আমি আমার বাসার বেলকনির জন্য নিয়েছি। কেমন হয়েছে এরকম লতা লতা আর ফুলগুলো? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, খুব শীঘ্রই আমার বাসার কাজটা কিন্তু শুরু হয়ে যাবে, মানে টাইলস করাটা হয়তোবা আগামীকাল থেকেই। তো ইনশাল্লাহ সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেব খুব দ্রুত। আর যেহেতু অনেকজন লোক মিলে একসঙ্গে কাজ করছে, খুব বেশি দিন কিন্তু লাগছে না, হয়তোবা এক সপ্তাহের মধ্যেই আমার বাসার টাইলসের কাজগুলো শেষ হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন আইটেম রয়েছে এখানে, আসলেই না চোখ ধাঁধিয়ে যায়, এত সুন্দর সুন্দর জিনিস, আর কোনটা রেখে কোনটা নিব এটা নিয়ে আমি কিন্তু ভীষণ কনফিউজড ছিলাম। তারপরে কি আর করার, সবশেষে বাসার জন্য ম্যাচিং করে করে অনেক ধরনের টাইলসই নিয়েছি। এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাসার বাহির সাইডের অংশে দেওয়ার জন্য সিলেক্ট করেছে আপনাদের ভাইয়া। এটা অথবা এই যে উপরে দেখতে পাচ্ছেন তিনটা স্টারের, এটা কেমন হবে বা কোনটা দিলে ভালো হবে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদিও এই টাইলস দুটো এখনও নেওয়া হয়নি, মানে পরবর্তীতে নেব, বাসার সমস্ত কাজ শেষ হয়ে গেলে তারপরে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করব। ইচ্ছে আছে অনেক কিছু, তবে কতটুকু পারবো তা জানি না। একটা কথা আছে, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে আমি চেষ্টা করব আমার বাসাটাকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। হয়তোবা খুব বেশি না করতে পারলেও আস্তে আস্তে সেটা করে নেব। তো আমার টাইলস কেনা শেষ হয়ে গেছে, এরপর তো বাসায় ফিরে এসেছিলাম।
অনেকদিন আগে এই জলপাইগুলো এনেছে, তো কাজে ব্যস্ত থাকার কারণে আমি আচারটা দিতেও পারছিলাম না। তো আজকে ভাবলাম আচারটা দিয়ে দিই। আর আচারগুলো দেওয়ার জন্য আমি প্রথমে জলপাইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর বোটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি জলপাইগুলোকে সেদ্ধ করে নিয়েছি ভালো করে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ অ্যাড করে দিতে পারেন, তবে আমি কিছুই ব্যবহার করিনি। যেহেতু আমি এটা দিয়ে একদম গলা গলা একটা আচার তৈরি করব, তাই খুব বেশি কিছু ব্যবহার করিনি। দেখুন জলপাইটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনারা চাইলে এই জলপাই দিয়ে জলপাইয়ের সত্ত্ব দিতে পারেন। আমি খুব শীঘ্রই দিব আর আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে দিব। তো সমস্ত জলপাইগুলো আমি হাত দিয়ে এভাবে চটকে নিয়েছি। এরপর আমি এগুলোকে ফোড়ন দিব। এই আচারটা এভাবে গালিয়ে তৈরি করলে অনেক অনেক বেশি মজা হয় আর আমার বাসায় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। বিশেষ করে খিচুড়ির সঙ্গেও খাওয়া যায়, আবার এমনিতেও খাওয়া যায়। তো জলপাইয়ের আচারটা আমি ফোড়নে দেওয়ার জন্য এখানে হাফ কেজির মতো তেল ব্যবহার করেছি। সেই সঙ্গে আস্ত পাঁচফোড়ন নিয়েছি এক চা চামচ পরিমাণ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, আর সাদা সরিষা বাটা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। সমস্ত মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখছি, আপনারা কিন্তু প্রথমে একটা মশলা তৈরি করে নেবেন, সেটা হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ, কিছুটা নেবেন মৌরি। এই তিনটা উপকরণ নিয়ে আপনারা সেটাকে ভেজে একটা মশলা তৈরি করে রাখবেন। যেহেতু আমার বাসায় রেগুলারলি আচার দেওয়া হচ্ছে কয়েকদিন পর্যন্ত, তাই মশলাটা আমার আগে থেকে করা আছে, তাই আর আপনাদের সঙ্গে করে দেখালাম না। আমার অনেক অনেক আপুরা অনেক সুন্দর করে কমেন্ট করেছেন, ইচ্ছে থাকলেও অনেকের নাম কিন্তু আমি নিতে পারছি না। শাহানাজ হাউস গ্যালারি আইডি থেকে একজন আপু লিখেছেন, মা তো মাই হয়, মায়ের কোনো তুলনা হয় না। মাকে নিয়ে কথাগুলো অনেক ভালো লেগেছে, সব মিলিয়ে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ শাহনাজ আপু। আসলে আপনি সত্যি বলেছেন, মা তো মাই হয়। এটা আমার মনে হয় পৃথিবীর সমস্ত সন্তানরাই বুঝে থাকেন যে মায়ের মতো কেউ হয় না এই পৃথিবীতে। যদি সত্যি আপন বলে কেউ থেকে থাকে একজন সন্তানের কাছে তার পিতামাতা, ঠিক তদুপরি একজন পিতামাতার কাছে তার সব থেকে প্রিয় জিনিস বা প্রিয় মানুষ হচ্ছে তার সন্তান। তাই সন্তান আর বাবা মার এই বন্ধনটা একটু অন্যরকম। আজকে পহেলা ডিসেম্বর, যদিও বিজয়ের মাস, তবে আমার জীবনে এই ডিসেম্বর মাসটা একটা সময় ছিল হাসি খুশি এবং আনন্দের মাস, তবে এখন আর নয়। গত চার বছর পর্যন্ত এই ডিসেম্বর মাসটা আমার জন্য দুঃখের একটা মাস হয়ে গেছে। ডিসেম্বর মাসের বারো তারিখে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, বুঝতেই পারছেন। এই চার চারটা বছর পর্যন্ত ডিসেম্বর মাসটা আসলেই আমার মধ্যে একটা ভীতি কাজ করে, সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়।
তো যাই হোক, আজকে না হয় এইসব কথা নাই বলি, সামনে অনেক দিন পরে আছে, তখন বলবো আপনাদের সঙ্গে। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, এমন কোন জায়গা আছে যেখানে নদী আছে জল নেই, বন আছে পশু নেই, দেশ আছে লোক নেই। ধাঁধার সঠিক উত্তর ছিল মানচিত্র। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে কামাল হোসেন কামাল। আপনি আপু ভাইয়া যেই হন না কেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এমন একটা রুম যেটা সবার বাড়িতে আছে, কিন্তু সেই রুমে কেউ ঘুমাতে যায় না। আশা করছি আমার এই ধাঁধার উত্তরটি আমার সমস্ত ভিউয়ার্সরা খুব দ্রুতই দিতে পারবেন। তো অপেক্ষায় রইলাম আপনাদের উত্তরের। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।